আসসালামু আলাইকুম। ওরাইমোর একেবারে নতুন একটা টিডাব্লিউএস, একেবারে নতুন, মানে এটাই কিন্তু মাত্র গতকালকে ঢুকছে, এএনসি সহ space buds neo plus, model number হলো ওটিডাব্লিউ তিনশো তেইশ পি। এই যে দেখেন অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আছে, ঠিক আছে, এবং টার্ন ইন নয়েজ আউট, একেবারে নয়েজ মানে ক্লিয়ার থাকবে। তারপর এটা হচ্ছে আপনার তিরিশ ঘন্টা চার্জ থাকবে, এক চার্জে আপনি তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি আপনি এএনসি ইউজ করেন, এএনসি ইউজ করলে বিশ ঘন্টা পাবেন, এবং এএনসি অফ করে যদি ইউজ করেন তাহলে আপনার টোটাল তিরিশ ঘন্টা পাবেন। তো এটা হচ্ছে চমৎকার একটা ইয়ারবাডস। আমরা এটা ডিজাইনটা দেখাই, এটা দুইটা কালার আছে, এই যে দেখেন দুইটা কালারে কিন্তু দেখতে পারতেছেন, একটা হলো ব্ল্যাক কালার আর একটা হলো গোল্ডেন কালার, ঠিক আছে, দুইটা কালারে কিন্তু চমৎকার। তো ডিজাইনটাও দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার করছে, যেভাবে করে মানে চমৎকার একটা ডিজাইন। এবং এএনসি তো থাকতেছেই, তারপরে আপনার এটার এক বছর ওয়ারেন্টি পাবেন, এবং এটা কিন্তু একেবারে বাজেটের মধ্যে চমৎকার। ওরাইমো এ পর্যন্ত কিন্তু এএনসি সহ এত অল্প প্রাইসে এখনো কোনো কিছু বের করতে পারে নাই, এই ফার্স্ট এত অল্প টাকার মধ্যে এএনসি সহ ওরাইমো নিয়ে আসলো, খুবই চমৎকার একটা টিডাব্লিউএস। তো এটা একটু কানে যখন দিবেন আপনি এখানে দেখেন, এখানে কিন্তু আপনার একটা ওরাইমোর একটা ইয়া তাওসানের একটা সিগনেচার আছে, এই যে দেখেন তাওসান, ঠিক আছে, ওদের একটা সিগনেচার পাবেন। তো এটার ফিনিশিংটা দেখেন, এখানে হালকা একটা ডিজাইন করা আছে। আর এটা যখন আপনি কানে দিবেন, কানে দিলে কিন্তু একদম মানে বাইরের যে সাউন্ডটা, সাউন্ডটা কিন্তু একেবারে আসবে না। আর এটা কিন্তু কানে দিলে একেবারে কানে সুন্দরভাবে ফিট হয়, ঠিক আছে। অনেকে আছে যে কান ছোট বড়, মানে ছিদ্রগুলো একটু ছোট বড় থাকে, কিন্তু এটা সবার কানে সুন্দর হবে। চাইলে এই যে এগুলো এক্সট্রা ভাবে দেওয়া আছে, আপনি এক্সট্রা ভাবে এগুলো ছোট বড় যেই সাইজ লাগে ওগুলো আপনি এক্সট্রা ভাবে যেভাবে মানে আপনার সাইজ অনুযায়ী আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো আমার কাছে বক্সের ডিজাইনটা বিশেষ করে বেশি ভালো লাগছে। আপনার আসলে এটা তো আমি সাউন্ড আপনাদের এভাবে শোনাইলে বুঝতে পারবেন না, আপনারা সরাসরি আসবেন, দেখবেন, সাউন্ড চেক করবেন, তারপরে নেবেন, সমস্যা নেই। সাউন্ডটা এখানে তো আমি আপনাদেরকে চেক করে বুঝাইতে পারবো না, আপনারা শুধু ডিজাইনটা দেখেন। আমাদের ভিডিও করার মেন উদ্দেশ্য হলো প্রাইসটার জন্য, এবং এটা আপনার কত চার্জ থাকবে, কি কি ফিচার আছে, তারপর ডিজাইনটা, বিশেষ করে ডিজাইনটাই অনেকে ডিজাইনটা দেখার জন্য ভিডিওগুলো দেখে। এটা ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আবারও বলি, এটা দুইটা কালার আছে। এই যে আমার কাছে কিন্তু গোল্ডেন কালারটাও ভালো লাগে, গোল্ডেনের এই উপরের অংশটুকু একটু গোল্ডেন কালার থাকবে এবং নিচের এটা হচ্ছে লাইট লাইট গোল্ড বা লাইট হোয়াইটের মধ্যে থাকবে আর কি, ঠিক আছে। তো চমৎকার কিন্তু একটা ডিজাইন। এটা চার্জিং পোর্ট হলো টাইপ সি, এবং যদি বাডসটা ইউজ করেন, এএনসি ছাড়া ইউজ করেন পাঁচ ঘন্টা চার্জ থাকবে, এবং যদি এএনসি অফ এএনসি অন করে চালান তাহলে চার ঘন্টা চার্জ থাকবে। তো চমৎকার। এখানে আপনার সরি এখানে ব্যাটারিটা দেওয়া নাই, ব্যাটারি দেওয়া নাই। এখানে ব্লুটুথ ভার্সন হলো ফাইভ পয়েন্ট ফোর, একেবারে আপডেট যে ব্লুটুথ ভার্সন ওইটা দেওয়া আছে। তো এই যে এখানে আবার দেখেন, এখানে দেওয়া আছে যে সাউন্ড তিনশো ষাট, স্পেশিয়াল অডিও, মানে এটা আপনার খুবই চমৎকার। এবং এখানে কিন্তু আপনার ওরাইমো সাউন্ড একটা অ্যাপস দেওয়া আছে ওদের, ঠিক আছে? ওদের নিজস্ব অ্যাপস ওরাইমো সাউন্ড। এই অ্যাপসের মাধ্যমে আপনি ওরাইমো যে কোনো টিডাব্লিউএস কানেক্ট করে আপনি সাউন্ড কোয়ালিটি কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? যার যেমন সাউন্ড পছন্দ, গেম মোড, হেভি বেস, অনেকে অনেক ধরনের বিট পছন্দ করে, আপনি চাইলেও অ্যাপ থেকে এগুলো সাউন্ড কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার পছন্দ মতো। তো আমরা একটা প্রাইজে চলে যাই। Oraimo space buds neo plus O T W তিনশো তেইশ পি এই এএনসি সহ এই টিডাব্লিউএসটার প্রাইস দেবো হলো আমরা মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার মধ্যে আপনার এটা পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে। তারপরে এটাই কিন্তু সর্বনিম্ন ওরাইমোর, এর থেকে কমের মধ্যে কিন্তু এএনসি সহ কিছু নাই। এএনসি ছাড়া পাবেন, কিন্তু এএনসি সহ এটাই সর্বপ্রথম এত অল্প প্রাইসের মধ্যে। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আগে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? তো চমৎকার একটা কিন্তু টিডাব্লিউএস দেখতে পাচ্ছেন, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার আছে আমাদের কাছে এএনসি সহ, একেবারে কম প্রাইসের মধ্যে এটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।